এই ভিডিওতে কি শিখবো আমরা? এই ভিডিওতে শিখবো যে আমাদের ওয়েবসাইটে আমরা কিভাবে একটা ভিডিও নিয়ে আসতে পারি, কিভাবে একটা অডিও নিয়ে আসতে পারি। তো এই জন্য আমি আমার ডিরেক্টরিতে অলরেডি একটা ভিডিও আর একটা অডিও ফাইল নিয়ে নিয়েছি, যেহেতু ডাউনলোড করতে একটু সময় লাগে। তো আমরা আমাদের এডিটরে চলে যাই। এডিটরে চলে যাই, ভিডিও আনার জন্য আমাদের যে HTML ট্যাগটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ভিডিও। ভিডিও এই ট্যাগটা ব্যবহার করার পরে অটোমেটিকলি সোর্স যে অ্যাট্রিবিউটটা এটা চলে আসবে। আমরা এখানে আমাদের ভিডিওর যে নামটা, এই নামটা এখানে দিয়ে দিব। দিয়ে যদি সেভ করি, সেভ করে যদি আমাদের এই HTML ফাইলটা ব্রাউজারে রান করে দেই, যদিও আগে থেকে রান করাই ছিল মনে হয়। তো ব্রাউজার রান করার পরে দেখেন যে আমাদের যে ভিডিওটা, এই ভিডিওটা এখানে চলে আসছে। এটার সাইজটা একটু নির্দিষ্ট করে দিই যাতে করে আমরা বুঝতে পারি। তো এখানে আমরা যদি সরি এটার হাইট উইডথ দিয়ে দিই, এটার হাইট দিয়ে দিলাম ধরেন পাঁচশো পিক্সেল, পাঁচশো পিক্সেল, আর এটার উইডথ দিয়ে দিলাম আটশো পিক্সেল, আটশো পিক্সেল উইডথ দিয়ে দিলাম। এখন এটা যদি সেভ করি, সেভ করে যদি আমরা আউটপুটটা দেখি, এখন দেখেন যে এই আউটপুটটা আমাদের সাইজ মতো চলে আসছে। এখন কথা হচ্ছে আমি আনলাম ভিডিও, কিন্তু এটা তো ভিডিও না, এটা তো একটা ছবির মতো দেখাচ্ছে, তো এটা তো চলতেছে না, ভিডিও হলে তো চলার কথা। তো এইটার জন্য আমাদের কি করতে হবে, এটার জন্য করতে হবে আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। সেই অ্যাট্রিবিউটটা কি? এই অ্যাট্রিবিউটটার নাম হচ্ছে controls, ঠিক আছে? এই controls একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই অ্যাট্রিবিউটের আবার কোনো ভ্যালু হয় না, এটা জাস্ট একটা মানে অ্যাট্রিবিউট। আমাদের যেমন কিছু ট্যাগ আছে, যেমন ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগের যেমন ক্লোজিং ট্যাগ হয় না, এই অ্যাট্রিবিউটের তেমন কোনো ভ্যালু নেই, জাস্ট কন্ট্রোল লিখে দিলেই হইলো। এখন যদি আমরা সেভ করি, সেভ করে যদি আমাদের ব্রাউজারে আউটপুট হিসেবে দেখতে যাই আমরা, এখন দেখেন যে এটা এই যে প্লে করার মতো অপশন চলে আসছে। আমরা ইউটিউবে বা আমাদের ভিডিও প্লেয়ারে যে যেরকম প্লেয়ার থাকে, তো এরকম দেখেন এই যে ঠিক আছে, এখানে প্লে করার সিস্টেম আসছে, এখানে সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম আসছে, এখানে ফুল স্ক্রিন করার সিস্টেম আসছে, ঠিক আছে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের একটা অ্যাট্রিবিউট লিখে দিতে হবে controls, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে যে আমরা যদি এটা রিফ্রেশ করি, দেখেন এটা যদি রিফ্রেশ করি, এটা কিন্তু আমার চালাইতে হচ্ছে, এটা অটোমেটিক্যালি চলতেছে না। আপনারা ইউটিউবে গেলে দেখবেন, ইউটিউবে যখন কোনো ভিডিও ইয়ে করেন তখন এটা কিন্তু অটোমেটিক চলা শুরু করে, কিন্তু আমাদের এটা অটোমেটিক চলতেছে না। আমি যতক্ষণ না এখানে ক্লিক দিব ততক্ষণ ভিডিওটা চলবে না। তো এটা অটোমেটিকলি প্লে করার জন্য আমাদের কি করতে হবে, আমরা আমাদের এডিটরে চলে যাই। এখানে আরো দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, একটা হচ্ছে autoplay, এই autoplay এটার সাথে আরেকটা অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা হচ্ছে muted। এই দুইটা অ্যাট্রিবিউট যদি লিখে দেই, লিখে যদি আমরা সেভ করি, সেভ করার পরে যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, এখন যদি এটা রিফ্রেশ করি, দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি চলা শুরু করছে। সাউন্ডটা হচ্ছে মিউট হয়েছে, কিন্তু ভিডিওটা অটোমেটিক্যালি চলতেছে। আমরা যদি আবারও রিফ্রেশ করি, দেখেন এই ভিডিওটা অটোমেটিক্যালি চলতেছে, ঠিক আছে। এইটা ধরেন আমরা এটার একদম শেষ পর্যায়ে যদি যাই, শেষ পর্যায়ে যাই যদি ভিডিওটা প্লে করি, দেখেন শেষ পর্যায়ে যায় এটা কিন্তু চলার পরে ভিডিওটা থেমে গেছে, আর চলতেছে না দ্বিতীয়বার। এইটার জন্য আমরা আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে loop। লুপের বাংলা অর্থ হচ্ছে একই একই বিষয় বারবার ধরে চালানো, ঠিক আছে। আমরা যদি loop লিখে এখানে সেভ করে দিই, loop লিখে সেভ করে যদি আমরা আবার ভিডিওটা চালাই, ভিডিওটা চালিয়ে দিছি, এখানে সাউন্ডও দিয়ে দিছি, এখন আমরা যদি এটার একদম শেষ পর্যায়ে নিয়ে যাই,
See you soon!
ভিডিওটা শেষ হয়ে কি আবার ভিডিওটা শেষ হয়ে কি হয়েছে, আবার নতুন করে চলা শুরু করছে। তো এইটার জন্য আমরা এখানে কয়টা অ্যাট্রিবিউট লিখলাম, আমরা চারটা অ্যাট্রিবিউট লিখলাম মোট, controls, autoplay, muted, loop. তো আমরা জানলাম যে আমাদের সাইটে কিভাবে একটা ভিডিও নিয়ে আসতে হয়। এখন আমরা দেখব যে আমাদের সাইটে আমরা অডিও কিভাবে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো অডিওর জন্য আমাদের কি করতে হবে, অডিওর জন্য আমাদের একটা ট্যাগ আছে, সেটা হচ্ছে অডিও, এটা লিখতে হবে। লিখে আমরা যে অডিওটা আমাদের ডিরেক্টরিতে ডাউনলোড করে রাখছি সেই অডিওটা এখানে দিলাম, দিয়ে আমরা যদি ব্রাউজার রিফ্রেশ করি, ব্রাউজার রিফ্রেশ করি, দেখেন এখানে কিছুই কিন্তু নাই। এখন ভিডিওতেও শুরুতে যখন আমরা নিয়ে আসছিলাম তখন শুধু একটা ছবির মতো আসছে, ভিডিওর কোনো প্লেয়ার ছিল না। এর কারণ কি, যে ওইটা ভিডিওর একটা ভিজিবিলিটি আছে, সেই জন্য ভিডিওটা দেখা যাচ্ছিল, কিন্তু অডিওর তো আসলে ভিজিবল কিছু নাই, অডিও তো অডিওই, এই জন্য আসতেছে না। এটা আনার জন্য আমাদের কি করতে হবে, ওই যে ভিডিও দৃশ্যমান করার জন্য বা ভিডিও চালানোর জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করছিলাম না, controls, তো ওই একই অ্যাট্রিবিউট এখানেও ব্যবহার করতে হবে। যখন আমরা controls লিখে সেভ করব, সেভ করে যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, ব্রাউজারে যাই যদি ব্রাউজার রিফ্রেশ করি, এখন দেখেন এই অডিওটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এই অডিও এখানে আমরা যদি দেখছেন অডিও চলা শুরু করছে। এর মানে কি দাঁড়াইলো, আমরা অডিও ট্যাগ আমাদের সোর্স দিব, অডিও ট্যাগে দিয়ে controls যদি লিখে দেই তাহলে এটা কাজ করবে। ওই একই রকম ভাবে এখানে যদি আমরা autoplay loop লিখে দেই, autoplay তারপরে হচ্ছে muted লিখে দেই, এটা অটোমেটিক্যালি চলা শুরু করবে। তো এই ভিডিওতে আমরা কি কি শিখলাম, এই ভিডিওতে শিখলাম আমরা একটা ভিডিও কিভাবে নিয়ে আসতে পারি আমাদের ওয়েবসাইটে, আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে একটা অডিও নিয়ে আসতে পারি, বা এটা কিভাবে আমরা অটোমেটিক্যালি চালাইতে পারি, এটা বারবার কিভাবে চালাইতে পারি। এর পরের ভিডিওতে আমরা কি দেখব, এর পরের ভিডিওতে দেখব H T M L দিয়ে আমরা কিভাবে টেবিল তৈরি করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হবে যে H T M L দিয়ে কিভাবে আমরা টেবিল তৈরি করতে পারি।